আমাদের দেশেও বলা যেতে পারে সেই ফেসিবাদের ভারতীয় সংস্করণ। কি স্লোগান তোলা হচ্ছে? যে উগ্র জাত্যাভিমান, হিন্দু খতরা মে হ্যায়। ভারতবর্ষের 140 কোটি জনসংখ্যার 80 ভাগ হিন্দু। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলুন, সেনাবাহিনীর তিনটা বিভাগ বলুন, ভারতবর্ষের মানে যে কোনো ইয়েতে কজন, আমি জাস্ট অন্য ইয়ের থেকে বলছি, আমি কজন অহিন্দু? অফিসারদের সংখ্যাতেও, বিচারকদের সংখ্যাতেও, পার্লামেন্ট এবং বিধানসভার সদস্যদের সংখ্যাতেও একটা দুটো রাজ্য বাদে সংখ্যাগরিষ্ঠ হিন্দু, বা সংখ্যাগরিষ্ঠ না হলেও যে সংখ্যালঘিষ্ঠ আছে, সে সংখ্যালঘিষ্ঠ অনুযায়ীও প্রতিনিধিত্ব পায় না। তো তাদের খতরা কি করে মাত্র 20% লোকের দ্বারা হয়? তো আমাদের দেশেও আজকে যারা এই নয়া ফেসিবাদের জন্ম দিচ্ছে, এখানে উত্থান ঘটাচ্ছে, মুসোলিনির কায়দায়, হিটলারের কায়দায় উগ্র জাত্যাভিমান, কখনো ধর্ম, কখনো সম্প্রদায়, কখনো ভাষা, এবং সেই জায়গায় তারা স্লোগান তুলছে কোথাও যে ভারতবর্ষের এই যে আয়ের বৈষম্য, বেকারি, এগুলো নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। একদিন এক ধরনের উন্মাদনা তুলেছে, একটা মন্দির নির্মাণ হয়ে গেলেই ভারতবর্ষের সব সমাধান হয়ে যাবে। সে মন্দির তো নির্মাণ হয়েছে। কেউ বলছেন সে মন্দির নির্মাণ হয়ে গেলে পরে ভারতবর্ষে আর হসপিটাল তার লাগবে না, মন্দির নির্মাণ হলেই চিকিৎসা এবং যাবতীয় আর্থসামাজিক ব্যবস্থার কারণে যে আমাদের এই ব্যবধান, এগুলো ঘুচে যাবে। মন্দির তো নির্মিত হয়ে গেছে, বেকারত্ব কমেছে, মুদ্রাস্ফীতি কমেছে, ধনী গরিবের বৈষম্য কমেছে? কমেনি। বরঞ্চ এটা ইউএনডিপি হোক, ওয়ার্ল্ড ব্যাংক হোক, আইএমএফ হোক, তাদের সমস্ত পরিসংখ্যানে দেখা যাচ্ছে ভারত গত 11 বছরে বেকারত্ব থেকে শুরু করে আয়ের বৈষম্য গত 40, 50, 60 বছরে সবচেয়ে বেশি তার মধ্যে তার অবনতি সেখানে ঘটেছে।